আগামী বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার দিন পারলে বাড়ির সদর দরজায় বেঁধে দিন এটি। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মীর এবং নারায়ণ ভগবানের আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা এবং আপদ বিপদ সমস্ত রকম সংকট দূর হবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে বছরের প্রথম পূর্ণিমা, যেটি হচ্ছে বৈশাখ মাসের পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা বা যাকে বুদ্ধ পূর্ণিমা বলে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ও পবিত্র ধর্মীয় অনুষ্ঠান হলো বুদ্ধ পূর্ণিমা। এই পবিত্র তিথিতে বুদ্ধদেব জন্মগ্রহণ করেছিলেন এবং শুধু জন্মগ্রহণ করেছিলেন তাই নয়, বোধি বা সিদ্ধি লাভও করেছিলেন। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীরা স্নান করেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে মন্দিরে বুদ্ধের বন্দনায় রত থাকেন। তবে বন্ধুরা, বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেই নয়, সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছেও সমান গুরুত্বপূর্ণ। কারণ হিন্দু ধর্ম অনুসারে গৌতম বুদ্ধকে ভগবান শ্রী হরি বিষ্ণুর নবম অবতার বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে চন্দ্র তার ষোলোটি কলায় পূর্ণ থাকে। এই বিশেষ দিনটিতে সনাতন ধর্মাবলম্বীরা সাধারণত প্রাতঃকালে পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করে থাকেন এবং তারপর দান দক্ষিণা করেন এবং বাড়িতে অবশ্যই কিন্তু এই দিন নিত্য পূজা বিশেষভাবেই দেওয়া হয়ে থাকে। সেদিন গৃহস্থ বাড়িতে প্রদোষকালে সত্যনারায়ণ পুজোও হয়ে থাকে। বন্ধুরা, এই বিশেষ দিনে পুজো অর্চনার সাথে সাথে যদি আপনারা মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য এই জিনিসটি আপনাদের বাড়ির সদর দরজায় বেঁধে দিতে পারেন, তাহলে আপনার পরিবারে যেমন সারা বছর ব্যাপী অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে, ঠিক সেরকমভাবেই অর্থ অপচয় হওয়াও বন্ধ হবে। শাস্ত্র অনুযায়ী পূর্ণিমার দিন সকাল দশটা নাগাদ অশ্বত্থ গাছে মা লক্ষ্মীর আগমন ঘটে। এই দিন সকালবেলায় অশ্বত্থ গাছের তলায় কিছু মিষ্টি এবং পানীয় জল যদি অর্পণ করা যায় এবং মা লক্ষ্মীর পুজো করে মা লক্ষ্মীকে নিজের গৃহে আমন্ত্রণ করা যায়, তাহলে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হবেন এবং গৃহে সদা সর্বদাই অবস্থান করবেন। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বৈশাখ মাসের পূর্ণিমা তিথিটি যেহেতু পড়েছে বৃহস্পতিবার দিন, তাই এর মাহাত্ম্য আরও দ্বিগুণ বেড়ে গেছে। বন্ধুরা, বৈশাখ মাসে যে পূর্ণিমাটি আমরা পেয়েছিলাম সেটি ছিল চৈত্রী পূর্ণিমা।
চলুন বন্ধুরা, ভিডিওটি এবার শুরু করা যাক। তো মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে, কারণ বৈশাখী পূর্ণিমার আর বেশি দেরি নেই। ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃতই হবেন। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বুদ্ধ পূর্ণিমা পড়েছে ইংরেজির তেইশে মে দু হাজার চব্বিশ, বাংলার নয় জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার দিন। তিথি শুরু হচ্ছে বুধবার অর্থাৎ আগের দিন সন্ধ্যা ছটা বেজে চার মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ জিনিসটি আপনারা বাড়ির সদর দরজায় লাগাবেন পূর্ণিমা তিথির মধ্যেই, সূর্যোদয়ের থেকে সূর্যাস্তের মধ্যে, অর্থাৎ দিনের বেলায় সূর্যের আলোকে এই কাজটি করতে হবে। তবে কাজটি করার জন্য একটিমাত্র জিনিসের প্রয়োজন হবে, সেই জিনিসটি হচ্ছে হলুদ কড়ি। কড়িগুলো আপনারা কোনো ভালো দশকর্মার দোকান থেকে পেয়ে যাবেন। তাছাড়া যদি এখানে না পান তাহলে আপনারা যে সাদা কড়ি পাওয়া যায় সেটাও নিয়ে আসতে পারেন। এই হলুদ কড়িগুলো দেখতে সাধারণ কড়ির থেকে একটু সাইজে বড় হয় আর হলুদ রঙের হয়। এই কড়িগুলো মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। আর এই কড়ির বৈশিষ্ট্য হচ্ছে এই কড়ি অর্থকে আকৃষ্ট করে। দেখুন বন্ধুরা, এই কড়ি দিয়ে অনেক ধরনের উপায় করা যেতে পারে, তবে আজকে আমি আপনাদের সাথে এমন একটি উপায় শেয়ার করব, সেটি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার গৃহে এবং আপনাদের বাড়িতে কোনো রকম খারাপ জিনিস আর প্রবেশ করতে পারবে না। আপনাদের বাড়িতে যা কিছু প্রবেশ করবে সেগুলি প্রবেশ করে আপনাদের বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা দিয়ে। আপনি যদি আপনার বাড়ির সদর দরজায় এই জিনিসটি লাগিয়ে দিতে পারেন সঠিকভাবে, সঠিক পদ্ধতি অবলম্বন করে, তাহলে বন্ধুরা খারাপ জিনিসকে ঘরে প্রবেশ করতে দেবে না এবং যা কিছু ভালো আছে সেই জিনিসগুলি ঘরে প্রবেশ করবে। এই জিনিসটি অর্থ বা মানিকে আকর্ষণ করে। চলুন বন্ধুরা, এবার আপনাদের বলে দিই যে কিভাবে এই কাজটি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। এটি করার জন্য আপনি বিজোড় সংখ্যার হলুদ রঙের কড়ি পূর্ণিমার আগের দিন জোগাড় করে রাখবেন। এই উপায়টি যে কোনো ভালো তিথিতেই করা যায়। পূর্ণিমা একটি অত্যন্ত ভালো তিথি বা সংক্রান্তিও হচ্ছে অত্যন্ত ভালো তিথি। পূর্ণিমা তিথিতে প্রচুর বাড়িতেই মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করা হয়। মা লক্ষ্মী যে কোনো দিন বাড়িতে আসেন না, পূর্ণিমা তিথি এমন একটি যোগ তৈরি করে যাতে মা লক্ষ্মী গৃহে আগমন ঘটে। তাই বন্ধুরা, আপনারা যদি এই কাজটি বছরের প্রথম পূর্ণিমা তিথিতে করতে পারেন সঠিকভাবে, তাহলে অত্যন্তই ভালো ফল পাবেন।
হলুদ কড়িগুলো যেগুলো বাজার থেকে নিয়ে আসবেন সেগুলোকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন, কারণ এটির মধ্যে প্রচুর মানুষের হাত পড়ে, তাই শুদ্ধ করা অত্যন্তই জরুরি। এবং এরপর আপনারা ঠাকুর ঘরের একটি পাথরের বাটি নিয়ে নেবেন। পাথরের বাটি যদি না থাকে তাহলে ঠাকুরের ঘর থেকে যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। এর মধ্যে নিয়ে নেবেন সামান্য পরিমাণে দুধ, কাঁচা দুধ এবং একটুখানি কাঁচা হলুদ। এই দুটো জিনিস আপনাদের লাগবে। যদি আপনারা হলুদ কড়ি পেয়ে যান তাহলে কাঁচা হলুদ দুধের মধ্যে দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র দুধ দিলেই হবে। এবং যদি আপনি হলুদ কড়ি না পান তাহলে সেক্ষেত্রে কাঁচা দুধের মধ্যে সামান্য কাঁচা হলুদ মিশিয়ে দুধের রঙটিকে হালকা হলুদ রং করে নিতে হবে এবং তার মধ্যে বাজার থেকে আপনি যে কড়িগুলি নিয়ে এসেছেন সেগুলি দিয়ে দেবেন। এটি রাখবেন আপনি পূর্ণিমা তিথির যে আগের দিন যে রাতটা পূর্ণিমা পাচ্ছে সেই দিন আপনাকে এই কাজটি করতে হবে। এবং এই পাথরের বাটিটি এমন জায়গায় রাখবেন যাতে পূর্ণিমার চাঁদের আলো সেই বাটিটির মধ্যে এসে পড়ে। এবং আপনি ঠাকুর ঘরেও রাখতে পারেন, আর ঠাকুর ঘরে রাখলে এমন জায়গায় রাখবেন যাতে চাঁদের আলো সেই বাটিতে এসে পড়ে। যদি এরকম সুবিধা ঠাকুর ঘরে না থাকে তাহলে সেক্ষেত্রে এমন একটি জায়গায় রাখবেন যেখানে চাঁদের আলো দুধটার মধ্যে এসে পড়ে, অথবা আপনি ঠাকুরের সিংহাসনেও রাখতে পারেন। আপনি আপনার সুবিধা মতন রাখবেন। তবে কড়িগুলো যে আপনি নিয়ে এসেছেন সেগুলো কিন্তু কাঁচা দুধের মধ্যে অবশ্যই রাখবেন, তার ফলেই জিনিসটি কার্যকরী হবে। পরের দিন সকালবেলায় খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন। আপনি যদি চান আপনার কর্মক্ষেত্রের উন্নতি হোক তাহলে প্রতিদিন সকালবেলায় ওঠার চেষ্টা অবশ্যই করবেন, এর ফলে কিন্তু প্রচুর বেনিফিটস পাবেন। সকাল সকাল উঠে বাড়ি ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর আগমন ঘটে। মা লক্ষ্মী এমন কোনো ঘরে প্রবেশ করেন না যেটি পরিষ্কার পরিচ্ছন্ন নয়। তাই সকালবেলায় ঘুম থেকে উঠেই ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। ঘরের মুখ্য দুয়ারে এক ঘটি জল ঢেলে দেবেন এবং তারপর নিজে স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নেবেন এবং বস্ত্রে ও মস্তকে সমস্ত ঘরে গঙ্গা জলের ছিটে দিয়ে দেবেন। দেখুন, নিয়ম তো হচ্ছে পবিত্র নদী বা গঙ্গাতে স্নান করা, কিন্তু সবার বাড়ির কাছে সেই সুবিধা নেই। সেই জন্য সবথেকে ভালো হচ্ছে আপনি নিজের ঘরেই স্নান করে নেবেন এবং স্নানের পর গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং তারপর আপনি চলে আসবেন আপনার ঠাকুর ঘরে। দেখুন, সেই দিন হচ্ছে বছরের প্রথম পূর্ণিমা, তাই সেই দিন মা লক্ষ্মীকে হলুদ ফুল দিয়ে পূজা অর্চনা করে নেবেন এবং আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। মা লক্ষ্মীর চরণের কাছে সেই হলুদ কড়িগুলো নিবেদন করবেন এবং মা লক্ষ্মীর সিঁদুরের থান থেকে কড়িগুলিতে একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। পুজো হয়ে যাওয়ার পর আপনি ঠাকুর ঘর ছেড়ে বেরিয়ে আসবেন এবং কিছুক্ষণ পরে আপনি যা যা নৈবেদ্য সাজিয়েছিলেন সেই সবগুলি তুলে নেবেন। এরপর মা লক্ষ্মীর কাছে যে কড়িগুলি আপনি চাপিয়েছিলেন সেগুলিও একটু লাল শালু কাপড়ের মধ্যে বেঁধে পুডলির মতো বানিয়ে নেবেন এবং এই জিনিসটি আপনি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির সদর দরজায়। এই দিন বাড়ির সদর দরজা যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত থাকে। সদর দরজার আশেপাশে যেন কোনো রকম নোংরা আবর্জনা বা ছেঁড়া চটি, জুতো অথবা কাঁটা জাতীয় কোনো গাছ যেন না থাকে সেই দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন, তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবেন না। এবার এই যে পুঁটলিটি আপনি বানিয়েছেন, এই পুঁটলিটি আপনার দরজার ডান দিকে একটু ওপরের দিকে বেঁধে দেবেন। এর ফলে আপনার গৃহের সদস্যদের অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে, অর্থ অপচয় বন্ধ হবে, মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হবেন। ঘরে যদি কোনো অশান্তি, কলহ, বিবাদ থাকে সেটিও কিন্তু বন্ধ হয়ে যাবে। ঘরের বাস্তুতে কিন্তু এটি অত্যন্ত ভালো এফেক্ট দেয়। তাই বন্ধুরা, এই কাজটি আপনারা করুন এবং এই পূর্ণিমা তিথিতেই লাগাবেন এবং ছটি পূর্ণিমা তিথিতে একটি লাগানো অবস্থায় রাখতে দেবেন। তারপর এটি কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন এবং তারপর আপনাদের আবারও একইভাবেই জিনিসটি করতে হবে। এভাবে আপনারা আপনাদের বাড়ির সদর দরজাকে সুরক্ষিত রাখতে পারেন। বুদ্ধ পূর্ণিমা অত্যন্ত বিশেষ একটি তিথি, তাই এই দিনে যদি আপনার বাড়ির দরজায় কেউ সাহায্য প্রার্থনা করে আসে তাহলে আপনি তাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনি আপনার সাধ্য মতন তাকে অবশ্যই কিছু সাহায্য করুন। যদি আপনাদের উঠোনে কোনো পশু বা পাখি আসে তাহলে তাদের জল খাওয়ানোর ব্যবস্থা অবশ্যই করবেন। এই দিন বাড়িতে কোনো আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না এবং পরিবারের সকলকে খেতে অবশ্যই বারণ করবেন এবং ছোট ছোট নিয়মগুলি মানলে পরিবারের মঙ্গল হয় এবং প্রত্যেকেরই কল্যাণ হয়। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।